মরে পর্যন্ত এখন শান্তি নেই, জানেন? যা করতে যাবেন ফতোয়া। আব্বা মরে গেছে, একটু তার সবরেসানি করবেন, এ 4 দিনে করতে নেই, 7 দিনে করতে নেই, এ 40 দিনে কোরআনে নেই, হাদিসে নেই, কোনো জায়গায় নেই। আশ্চর্য। আচ্ছা, খাওয়ার বেলায় খাচ্ছে, দাঁত থেকে মাল বার করার সময় বলছে এইসব বেদাত, এসব করতে নেই, তো তুই খেলি কেন হারাম করে? যে আমার সাহাবারা শোনো, আমি একসময় সাক্ষাৎ হয়েছিল আমার সঙ্গে জিব্রাইলের সাথে, জিব্রাইলের সাথে সাক্ষাৎ করেছিলাম। জিব্রাইল রুহুল আমিন আমাকে সুসংবাদ দিয়েছিল যে আল্লাহ রাসূল আপনি শুনুন, কি যে আল্লাহ কি বলেছেন। আমার নবী বলছেন আল্লাহ কি বললেন, ভলিউমটা একটু কমাতে হবে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন পৃথিবীর জমিনে যে ব্যক্তি আপনার উপরে দরুদ পড়ে, সাল্লাইতু আলাইহি, খোদ আল্লাহ বলছে আমি সেই বান্দাটার উপরে দরুদ পড়ি। ওমান সাল্লামা আলাইক, পৃথিবীর বুকে যে ব্যক্তিটা আপনার উপর সালাম পড়ে, সাল্লামতু আলাইহি, আল্লাহ বলছে আমি ওই ব্যক্তিটাকে সালাম দিয়ে থাকি, ওর উপরে সালাম পড়ে থাকি। ফাসাজাদতু লিল্লাহি শুকরান, এই সুসংবাদটা পাওয়া মাত্রই আমি আল্লাহর রাসূল, আমি আল্লাহর দরবারে শুকরিয়া সেজদায় পড়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। অতএব এই টাইম পাস করার জন্য আর এই সমস্ত বক্তাদের জলসা আরম্ভ করার স্টাইল হিসাবে আমরা কেউ দরুদ পড়ি না। আল্লাহ রাসূল বলছেন, আমার সাহাবারা, তোমাদের মধ্যে আমি যেদিন থাকবো না, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ পড়বে। যেদিন তোমরা আমাকে মিস করবে ওই সময় আমার উপরে বেশি করে তোমরা দরুদ পড়বে, কেননা তোমাদের দরুদটা আমার ওফাতের পরেও আমার কবরে পৌঁছে দেওয়া হবে। একজন সাহাবা, আবু দাউদের হাদিস আছে, বলছেন একজন সাহাবা এসে জিজ্ঞাসা করলেন, ফাকাইফা তুরাদু সালাতুন আলাইকা ফারিমতা ক্বালা ইয়াকুলুনা বালিতা। হুজুর, আপনার ওফাতের পরে, আপনার ইন্তেকালের পরে আপনার পবিত্র শরীরটা যখন কবরে রাখা হবে, কবরের মাটি তো আপনার শরীরটা খেয়ে নেবে, ধুলোবালি ধুলো কাদার সাথে মিলেমিশে আপনার শরীরটা ধুলোবালি ধুলো কাদা হয়ে যাবে। ওই সময় আমাদের দরুদ, আমাদের সালাম আপনার কবরে পৌঁছে লাভ কি হবে? আপনার তো লাশ মাটিতে খেয়ে নেবে। যেটা বর্তমান সময়ে আমাদেরকে বারণ করার জন্য যে অছিলাগুলো খুঁজে নেয়, কথিত কি বলবো, কিছু নিম মোল্লা, নামাজ পড়ো নামাজ পড়ো, দরুদ পড়ো, অত সব দরুদ সালাম নিয়ে এইসব করো না, ওই করো না, ওই করো না। শুনেছেন? নামাজ পড়বো, তার মধ্যেও দরুদ, তার মধ্যেও সালাম, আল্লাহ তো কোনোটা বাদ দেননি।
জীবনে মানে কোন মোমেনের একটা বার হলেও রসুলকে সালাম দেওয়া হচ্ছে ওয়াজিব, একবার দিতেই হবে, কোনো উপায় নেই। আমরা সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে রসুলকে দরুদও দিই, সালামও দিই, তাই তো নাকি? তাই নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই বললে হবে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলি না? আল্লাহ তোমার সেজদার হুজুরকে স্বীকার করে নিলাম, তুমি পাক পরওয়ারদিগার, তুমি বেনিয়াজ, বলি কিনা? তারপর আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনার হাবিবের উপরে দরুদ পড়লাম। আল্লাহ এখন কি নামাজ শেষ করবো? বলছে এখনো হয়নি। আসসালাতু ওয়াসসালামু আলাইনা, তুই এখন নিজের জন্য একটু সালাম দরুদ চা, তাই আমরা চাইলাম আসসালাতু ওয়াসসালামু আলাইনা নিজের উপরে। এখন সালাম ফিরি, বলছে না। তাহলে কি বলবো এখন? বলছে নবীর ওপর সালাম দিয়েছি, নবীর ওপর দরুদ পড়েছিস, নিজের ওপর দরুদ দিয়েছিস, সালাম দিয়েছিস, আমার ওলিগুলোকে ভুলে গেলি কেন? হুজুরগুলোকে ভুলে গেলি কেন? বুজুর্গগুলোকে ভুলে গেলি কেন? নেককারগুলোকে ভুলে গেলি কেন? পরেশগারগুলোকে ভুলে গেলি কেন? আল্লাহওয়ালাগুলোকে ভুলে গেলি কেন? নামাজ ফরজ আমার, কিন্তু আমার সবাইকে এই ফরজ নামাজের মধ্যে তুই সালাম দে, তাই তো আমরা দিই আসসালামু আলাইনা ওয়া আলা, এবং কাদের উপরে বলেন? ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ ইবাদিল্লাহ মানে আল্লাহর অনেকগুলো বান্দা যারা আছে, যারা সলিহিন, আল্লাহ তোমার নেককার পরেশগার বান্দাদের উপরেও আমি আমার নামাজের মধ্যে সালাম দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এখন এদেরকে ছেড়ে আমাদের কোনো কাজ করা যাবে বলে মনে হয়? আল্লাহর ওলি গৌস কুতুব পিরানি তরিকা ছেড়ে কাজ করা যাবে? আল্লাহ যাদেরকে খোদ নামাজে ছাড়েননি। তো আমার আল্লাহ নবীকে সালাম দিয়েছেন, নিজেকে তো এই দরুদ সালাম নিয়ে এইসব এসব নিয়ে মাতামাতি করার দরকার নেই, নেই সেই নেই, বোকার মতো কথা নয়। আল্লাহ রাসূলের উপর যদি দরুদ সালাম আমরা না পড়ি, আমি তো মুসলমানই হতে পারবো না। কথাটা বুঝতে পারছেন? আমার নবীর নাম যতবার নিতে হবে ততবার দরুদ সালাম দিতে হবে তাকে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতএব কোনোটা ছেড়ে কোনোটা এটা হয় না। উদখুলু ফিস-সিলমি কাফা, এই যে আংশিকভাবে কিছু নেবো কিছু ছাড়বো, এই সমস্ত এখন নতুন নতুন রং ঢঙের ইসলাম পালন করা উঠেছে তো, যেগুলো দেখলে হাসবো না দুঃখ করবো না কি, মাঝে মধ্যে মনে হয় যে পুকুরে গলায় কলসি বেঁধে ডুবে মরি। বুঝতে পেরেছেন?
মরে পর্যন্ত এখন শান্তি নেই জানেন। যা করতে যাবেন ফতোয়া। আব্বা মরে গেছে, একটু তার সবরেসানি করবেন, এ 4 দিনে করতে নেই, 7 দিনে করতে নেই, এ 40 দিনে কোরআনে নেই, হাদিসে নেই, কোনো জায়গায় নেই। আশ্চর্য। আচ্ছা, খাওয়ার বেলায় খাচ্ছে, দাঁত থেকে মাল বার করার সময় বলছে এইসব বেদাত, এসব করতে নেই। তো তুই খেলি কেন হারাম করে? তুই খেলি কেন? তো এটা করা বেদাত, আর খাওয়াটা তোর হালাল হয়ে গেল। আসলে খাওয়ার সময় সব আব্বা আব্বা, আর ফতোয়া দেওয়ার সময় বাব্বা। সব বুঝতে হবে, এসব মাথা মারবেন না। নতুন নতুন রং ঢঙের ব্যাপার এসে গেছে সব। আমরা অনেক উঁচু জায়গা থেকে দেখছি এদেরকে। তাদেরকে যারা এইসব ফতোয়া টতোয়া দিয়া দিয়ে করছে না, দেখবেন প্রত্যেক এলাকায় ওই যে অ্যান্ড্রয়েড ফোন হাতে আছে, স্মার্টফোন হাতে আছে, ভাবছে আমি মৌলানা হয়ে গেছি। না হুজুর, আপনারাই যে সালাম পড়লেন, এটা কোরআনে আছে, হাদিসে আছে। এই যে দরুদ পড়তে বললেন, আল্লাহ রাসূল তো কোরআন বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউতে, এত নাম্বার পাতায় এত নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাসূল এত নাম্বার সূরায় বলে দিচ্ছেন প্রত্যেক মানুষকে মরতে হবে। অতএব আমার নবী তো আমাদের মধ্যে ছিলেন, তিনি তো মারা গেছেন। আর দরুদ সালাম নিয়ে অত বাড়াবাড়ি করে লাভ কি? যার জন্য দেখুন তাদের মধ্যে দরুদেরও গুরুত্ব নেই, সালামেরও গুরুত্ব নেই। থাকবে কি করে? যার ওপর পড়বে তারা তো ওদের কাছে মরে গেছে। কথাটা আমার বুঝতে পারছেন তো? আপনি বলুন, আল্লাহ রসুল কি সত্যি মরে গেছে? আম্বিয়া আউলিয়ারা কি মুর্দা না জিন্দা? একটু জোরে বলুন তো। আল্লাহর কোরআন বলে দিচ্ছে জিন্দা। ওই সময় একজন সাহাবা, আবু দাউদ খুলুন, আল্লাহ রসুলকে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর ফাকাইফা তুরাদু সালাতুন আলাইকা ফারিমতা ক্বালা ইয়াকুলুনা বালিতা। হুজুর, আপনার মরার পরে আমাদের দরুদ সালাম আপনার কবরে পৌঁছে লাভ কি হবে? আপনার লাশ তো কবরের মাটি খেয়ে নেবে। আল্লাহ রাসূল বললেন আলা, আলা মানে খবরদার। বললেন আলা খবরদার, বলো না এমন করে কেন? আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বাল ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। আল্লাহ রাসূল বলছেন খবরদার এমন করে বলো না। কেন? ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ হারামা হারাম করেছে, আলাল আরদে মাটির উপরে কি হারাম করেছে? আন্তাকুলা খাওয়া হারাম করেছে। কি খাওয়া হারাম করেছে? আজসাদাল আম্বিয়া সমস্ত নবীদের দেহ খাওয়াকে হারাম করেছে। ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু, আমি বিশ্বনবী তোমাদের জানিয়ে দিই, তামাম আল্লাহর নবীরা কবরে মুর্দা নয়, আমি মুহাম্মদ বলছি তারা সবাই জিন্দা অবস্থায় থাকে।
তারপরে কি বলছে? জিন্দাবাদ। তারপর কি বলছে? তারপর কি বলছে? ইরযাকু, আল্লাহর তরফ থেকে তাদেরকে খাবার রিজিক পর্যন্ত দান করা হয়। নবীজি বললেন, কে বললেন? আল্লাহ রাসূল বলেছেন। তাই আমি আপনাদের দরুদ পড়তে বললাম। আপনি বলেন আল্লাহর কোরআন বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, পৃথিবীতে যা কিছু পেয়েছো তার থেকে অনেক কিছু বেশি উলা আলা দরজা তুমি কোথায় পাবে? আখিরাতে। কোথায়? আখিরাতে। তার কতটা উঁচু? বলছে দুনিয়ার থেকে 70,000 গুণ উত্তম জায়গা আখিরাতে তোমার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে? ইমাম নবাবী থেকে, ইমাম কুস্তুলানি থেকে, ইমাম জারুল্লাহ জামাখশারি থেকে, ইমাম হাইসামি থেকে, ইমাম তিবরানি থেকে, মোল্লা আলী কারি থেকে আরম্ভ করে দুনিয়ার যত ইমামেরা এসেছে, একটা কথাই তারা একমত হয়েছে যে আল্লাহ রাসূলের কবর মোবারকের ফজিলত কি? তারা বলছে আল্লাহ রাসূলের শরীরে লেগে থাকা মাটি, আমার রাসূলের শরীরটা যেখানে শোয়ানো আছে, আল্লাহর রাসূলের শরীরে লেগে থাকা মাটি সেটা হলো সর্বোচ্চ সম্মানীয়, আল্লাহর আরশের থেকেও মূল্যবান। বলুন সুবহানাল্লাহ। আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সুর টানের হুজুর আমি না, কিন্তু একদম একে একে দুই, দুয়ে দুয়ে চার, একদম মগজ ধুয়ে মুছে সব সেটিং করা হুজুর আমি। আল্লাহ বলছে আখেরাতে দুনিয়ায় যা পেয়েছো আখেরাতে তার থেকে অনেক উঁচু জায়গা পাবে। আর ইমাম নবাবী কি বলছেন? আল্লাহ রাসূলের শরীরে লেগে থাকা, এখানে কিন্তু সবাই একমত। ইমাম নবাবী বলা মানে ছেলে খেলা ব্যাপার না, এখানে ও আপনার ওই যে খবিস টবিস ইসে অনেক কিছু কিছু আছে না, এখানে সব একমত। কথা বুঝতে পারছেন? এখানে তবলিগি একমত, দেওবন্দি একমত, আহলে হাদিস একমত, আহলে খবিস একমত, যত আছে যত দল সব একমত। বুঝতে পারছেন? ইমাম নবাবী বলছে আল্লাহর রাসূলের শরীরে লেগে থাকা মাটিটা আল্লাহর আরশের থেকেও মূল্যবান।